আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটি টুলবার অ্যাড করে এবং সেই টুলবারের মধ্যে এখানে তিনটি ডট থাকবে, আর এই তিনটি ডটের কার্যকরী সহ আজকে তোমাদেরকে দেখিয়ে দেব। তো যদি আমি এটাকে এখান থেকে সরিয়ে দেই তাহলে আপনাদের অ্যাক্টিভিটি কিন্তু এভাবে থাকবে। আমি এখানের মধ্যে আবার এটা নিয়ে আসলাম, এটা আপনারা কপি করে আপনারা এখানের মধ্যে পেস্ট করে দিবেন অথবা আপনারা দেখে দেখে লিখে নেবেন। দেন আপনারা কি করবেন, আপনারা রিসোর্স ফোল্ডারে গিয়ে এখানে চলে যাবেন, গিয়ে একটি মেনু অ্যাড করে নেবেন। তো আমি একটি মেনু অ্যাড করে নিয়েছি, এই যে মেনু। এই মেনুর ভিতরে আপনারা এই টাইটেল দিয়ে একটা এক্সাম্পল খুলে নেবেন। তো এখানে চলে যাবেন, যে এখানে গিয়ে এই টাইটেল দিবেন, অ্যাপ আন্ডার স্পেস, তারপর বার আন্ডার স্পেস মেনু দিয়ে আপনারা এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এটা চলে আসবে। দেন আপনারা এটাকে কপি করে এখানের মধ্যে আবার পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এটা কিন্তু এভাবে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এররের মতো দেখাতে দেখাচ্ছে, বাট এটা কিন্তু অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে। তারপর আপনারা চলে যাবেন মেইন অ্যাক্টিভিটিতে। মেইন অ্যাক্টিভিটিতে যাওয়ার পর আপনারা কি করবেন, অন ক্রিয়েট, এটা হচ্ছে on create method, on create method. তো এটা আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দেব, এটা on create method end here, অর্থাৎ এখানে অন ক্রিয়েট মেথড শেষ হয়েছে। আর এটা হচ্ছে আপনার পাবলিক ভয়েড, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবলিক ক্লাস, আর এটা হচ্ছে অন ক্রিয়েট মেথড এখানে শেষ হয়েছে। তো এটাকে আমি আরো দীর্ঘ করে দিই। তো আপনারা কি করবেন, এখান থেকে ধরে কপি করে আপনারা কপি করবেন, আবার এখানের মধ্যে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা আপনাদের ইমেইল এখানের মধ্যে দিয়ে দিবেন। এটা আমার ইমেইল, আপনারা আপনাদের ইমেইল দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এতটুকু হচ্ছে একটা অপশন। এখানে আছে প্রাইভেসি পলিসি, তারপর এতটুকু হচ্ছে আরেকটা অপশন, এটা হচ্ছে অ্যাপ শেয়ার করার জন্য অপশন, আর এতটুকু হচ্ছে আরেকটা অপশন, এটা হচ্ছে আপনার ফিডব্যাক নেওয়ার জন্য। সরি, আমার একটা কাজ অফিস থেকে ফোন চলে আসছিল, তো দুঃখিত। তারপর আপনারা কি করবেন, এটাকে সম্পূর্ণ কপি করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখন আমরা রান করে দেখাবো এখানের মধ্যে। তো আমরা এখানে রান করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে দেখি যে এটা আমাদের ঠিকমতো কাজ হয়েছে কিনা। এটা হচ্ছে প্রাইভেসি পলিসি, এটা হচ্ছে অ্যাপ শেয়ার করার জন্য লিঙ্ক, আর এটা হচ্ছে আপনাদের যে ইমেইলে নিয়ে যাবে সেই ইমেইলের অ্যাড্রেস। তো আপনারা আপনাদের ইমেল দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো একটু অপেক্ষা করি। তো অবশ্যই ফিডব্যাক চেক করার জন্য আপনাদের মোবাইলে এই জিমেইলটা থাকতে হবে, অথবা যে এমুলেটর চেক করবেন সেই এমুলেটরের মধ্যে এই জিমেইলটা থাকতে হবে। আর বাকিগুলো না থাকলেই চলবে, বাট এখনই এখানের মধ্যে এটি রান হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করি। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এই কাজগুলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে টেস্ট নামে আমার প্রজেক্টের নামে এখানে একটি অ্যাপ চলে আসছে, ইনস্টল হয়ে গেছে, এখন লোড নিতেছে। তো এটা এখনই রান হবে। তো দেখতে পাচ্ছেন এইটি কিন্তু রান হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর সেন্ড ফিডব্যাকে ক্লিক করি, তাহলে ইমেইলের মধ্যে নিয়ে যাচ্ছে। তারপর যদি আমি এখানের মধ্যে আপনার অন্যান্যগুলাও চেক করি, তাহলে সেগুলো করে দেওয়া যাবে। তো আমি ফিডব্যাক চেক করেছি, এখন আমি আমার অ্যাপ শেয়ার করার অপশনটা দেখি ঠিক আছে কিনা।
তো এখানে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন শেয়ার করার জন্য এগুলো চলে আসছে। তারপর আমি এখানের মধ্যে প্রাইভেসি পলিসি লিঙ্ক ঠিক আছে কিনা এটাও আমি একটু চেক করে দিই। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার ঠিক আছে। এটা আমার কোথায় নিয়ে গেল, একটি ব্রাউজারের মধ্যে নিয়ে গেল প্রাইভেসি পলিসি দেখানোর জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর আমি আপনাদেরকে এই তিনটা লিঙ্ক আপনাদেরকে পাঠিয়ে দেব। তো প্রথম লিঙ্কের মধ্যে থাকবে এক্সএমএল এর সম্পূর্ণ কোডগুলো, এবং দ্বিতীয়টিতে থাকবে অ্যাপ বার এর মেনুর সমস্ত কোডগুলো, এবং তৃতীয়টিতে থাকবে আপনার মেইন অ্যাক্টিভিটি যাবার সমস্ত কোডগুলো। তো আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।